সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু শনিবার বসে এই হাট। আজ শনিবার ১১ই ডিসেম্বর ২০২১। তো আমরা যে গরুগুলোর সামনে দাঁড়িয়ে আছি এগুলো হচ্ছে আজকের বাজারের মোটামুটি ভালো মানের ষাঁড় গরু। আমরা একটু আপনাদের আজকে এই প্রতিবেদনের মাধ্যমে ২০২২ সালে কুরবানির টার্গেটে যেগুলো ভালো মানের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয় নাই। কত চাচ্ছেন ভাই জান এটার দাম?
৮৫ ভাই, ৮৫।
কত? ৮৫। কত বলছে ভাইয়া?
৭৩, ৭৪,
৭৩, ৭৪। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন ভাই?
৭৭, ৭৮ হলে দিয়ে দেবো।
৭৭, ৭৮। মানে এর নিচে দেওয়া যাবে না? সর্বশেষ ৭৭, ৭৮ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে এ পাশে একটা বেশ উঁচা লম্বা সাইজের দেখছি, আমরা এটার একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া আপনার কত চাচ্ছেন? কত ভাই? কত চাইলেন?
৯০,
৯০। কত বলছে ভাই?
৭৫, ৭৬।
৭৫, ৭৬। কত হলে বিক্রি করা যাবে এটা লাস্ট? ৮০। এটা কি বয়স হচ্ছে ভাইয়া? বয়স হচ্ছে? বয়স হয় নাই? দুই দাঁত। এই যে লাস্ট ৮০,০০০ হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সে। আমরা একটু দেখি যে এ পাশে আরো বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কত টাকা চাচ্ছেন চাচা এটা? ৯০। কত বলছে এখন পর্যন্ত? ৮০। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? কত? ৮৫। এই যেটা সর্বশেষ ৮৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, লাস্ট ৮৫। এটা কি বয়স হয়েছে ভাই? বয়স হয়েছে? বয়স হয় না এখনো। এই যে এ পাশে একটা বেশ বড় সড়ো সাইজের দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
বয়স হয়েছে ভাই এটা?
ও চার দাঁত ভাই,
৪ দাঁত। কত চাচ্ছিলেন দাম?
দাম 135।
১৩৫। কত বলছে ভাইয়া? কত পর্যন্ত বলছে?
কত পর্যন্ত গেছে ভাইজান? কত পর্যন্ত গেছে?
102 3।
102 3। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
10,000 হলে দেবো ভাই।
110। এই দেখছেন 110 হলে এটা বিক্রি হবে। সাইজটা আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত দাম চাইলেন?
দাম 65 চাইছি ভাই।
65। কত বলছে ভাইজান?
57 58।
57 58। 65 চাওয়া, 57 58 বলে। কেমন টার্গেট, কেমন কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? 60 পার হলে বিক্রি হবে। যে এটা দেখাই আপনাদের, সর্বশেষ 60,000 পার হলে কিন্তু এটা বিক্রি হবে। বয়স তো হয় নাই না ভাইয়া? বয়স হয় নাই। আমরা একটু দেখি যে এ পাশে যেগুলো দেখছি, এটা কার আপনার? বয়স হচ্ছে ভাই? কত দাম চাচ্ছেন? 85 82। কত বলছে? কত বলছে? 75। লাস্ট টার্গেট 2 কম 80। এই যে দেখানোর চেষ্টা করি, এটা 2 কম 80 হাজার হলে বিক্রি হবে। তো আমরা এ পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দেবো। ভাইজান এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম 65,000।
65। বয়স কেমন ভাইয়া? 2 দাঁত। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে? 56 57।
টাকাই দেনা।
56 57 পর্যন্ত বলছে।
হ্যাঁ, 20,000 টাকা।
দাম তো চলছে, আমরা চলে যাব সামনের দিকে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
কত চাইলেন ভাইয়া এটার দাম?
75 চাইছি।
75। কত বলছে ভাইয়া? কত বলে?
হ্যাঁ দুই কম
2 কম 60।
60।
লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
70।
70,000 হলে বিক্রি। সর্বশেষ 70। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই এটা নিয়ে
ভাই কত চাচ্ছিলেন এটা?
দাম তো আজ 66।
66। কত বলছে ভাইজান এখন পর্যন্ত?
59 বলছে, 500 কম বলছে।
500 কম বলছে, মানে 59, 60 থেকে 500 কম। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
63।
63, লাস্ট 63, মানে এর নিচে আর দিবেন না? না, সর্বশেষ 63, এই যে লাস্ট 63,000 হলে কিন্তু এটা বিক্রি হবে। ভাইয়া এটা কত দাম চাইলেন ভাই?
65 ভাইয়া।
65। দাঁত তো হয় নাই না ভাইয়া?
না, তাদের নেই, আগরে আছে।
আগর। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে?
হ্যাঁ, এই 57 58।
কত পর্যন্ত বলছে? 57, 58। লাস্ট টার্গেট ভাইজান?
58 59 হলে বেশি দেবো।
58, 59,000 হলে, এই যে দেখছেন 58, 59,000 হলে কিন্তু এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এর পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এটা কত টাকা দাম চাইলেন চাচা?
কোনটা দাম চাচ্ছি 65,
এটা 65। কত বলছে? কত?
দাম কয়া আছে 66, 56, 57।
56। আচ্ছা আচ্ছা, 56, 57। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন চাচা?
60 পার হলে বিক্রি করা যায়,
60 পার হলে, মানে 60-এর নিচে দেবেন না?
60-এর নিচে দিয়ে লস।
60-এর নিচে দিলে লস। এই যে দেখছেন 60,000 পার হলে কিন্তু এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন কাহারোল হাটে এই সাইজের গরুগুলো কিন্তু মোটামুটি আমদানি অনেক বেশিই থাকে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।